আজকে আপনাদেরকে যারা চার্জারে কাজ করে থাকেন তাদেরকে বেসিক কিছু ধারণা দিব। আশা করি যারা কাজ করেন তাদের কাছে এই কাজটা খুব সহজ হয়ে যাবে এবং বললেই বুঝে ফেলবেন। তাই দেখেন, আমার কাছে যে চার্জারটি আসে এই চার্জারটির মূল সমস্যা হচ্ছে তার লাইনে হাই ভোল্টেজ হয়ে গেছে, দুশো ষাট ভোল্ট হয়ে গেছে। এখন হাই এম্পিয়ারে চার্জ হচ্ছে, যার কারণে সব কিছু পুড়ে গেছে। মূল কারণ হচ্ছে এটা। এখন আমার কি করতে হবে এই ক্ষেত্রে, আমি প্রত্যেকটা জ্বালাই, এই যে দেখেন প্রত্যেকটা জ্বালাই, এটা তো অ্যালুমিনিয়াম, তো অ্যালুমিনিয়ামের মধ্যে আমি যদি কপারের জ্বালাই দিই তাহলে এই ক্লিপগুলো অরিজিনাল ছিল, হুম, কিন্তু আমি এখন এই ক্লিপ দিব না, আমি এখন এটা ঝালাই করব। তো অ্যালুমিনিয়ামের সাথে কি কপার কি ঝালাই হবে? না, সরাসরি এভাবে ঝালাই হবে না। কি কি করতে হবে, এখানে একটা কেমিক্যাল ইউজ করতে হবে। দেখেন আমি এই কেমিক্যালটি আমি চায়না থেকে নিয়ে আসি, হুম, এই কেমিক্যালটি নামটি আমি জানি না সঠিকভাবে। তো এটা কেমিক্যাল জ্বালাই, এটা বললে হয় যে অ্যালুমিনিয়াম জ্বালাইয়ের পেস্ট হিসাবে সবাই চিনে, ঠিক আছে। ঢাকাতেও পাওয়া যায় কিছু কিছু জায়গায়, কিন্তু আমি যাদেরকে নিয়ে আসছি তারা চায়না থেকে আসার সময় আমার জন্য নিয়ে আসছে এটা। যাই হোক, তো আমি কি করব, প্রথমত এই এটাকে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে এখানে কপারের তার দিব। কপারের তার দেওয়ার পরে, হ্যাঁ, তবে দেখেন কোন তার আপনি জ্বালাই করবেন, এই যে এই, এই ধরনের তার দিবেন, এটা শিপের তার, বা আপনি নর্মালি যদি ইউজ করতে চান তাহলে চল্লিশ ছিয়াত্তর যে তারটি আছে বাজারে, ভালো মানের, ওই তারটি এখানে ব্যবহার করতে পারেন, নাহলে আবার তার নষ্ট হয়ে যাবে। তা আমি কি করব, এই তারটাকে ভালোভাবে পরিষ্কার করব। করার পরে এই তারটা এটার সাথে কি পেঁচিয়ে দিব, পেঁচিয়ে দিয়ে আমি এই যে কেমিক্যালটা, কেমিক্যালটা এখানে দিব। কেমিক্যাল দিয়ে তারপরে আমি এটাকে জ্বালাই করে দিব, সোল্ডার করে দিব, অবশ্যই হয়ে যাবে। তবে একই কৌটায় বিভিন্ন রকম কেমিক্যাল পাওয়া যায়। এক ধরনের কেমিক্যাল আছে শুধু রজন পেস্ট, হ্যাঁ, ওইটা দিয়ে আসলে এত ভালো জ্বালাই হয় না। কিন্তু আপনি ভালো বা মন্দ কীরকম পেয়েছেন এটা নির্ভর করবে আপনার জ্বালাইয়ের পরে, তার আগে আপনি বলতেই পারবেন না। কিন্তু আমার এটা খুব ভালো হচ্ছে। আমি যখন জ্বালাই করি তখন অবশ্যই মাস্ক পরে নিই, কারণ এটার ঘ্রাণটা অনেক ঝাঁঝালো। আশা করি বুঝতে পারছেন এই ব্যাপারে। তা আমি এখানে প্রত্যেকটা দশটা তার আছে, দশটা তার জ্বালাই করব। জ্বালাই করে এই সুইচের মধ্যে সিরিয়ালি আমি সেট করে দেব। তারপরে এটা আমি করছিলাম, কিন্তু এটা এখন পুড়ে গেছে, তার পরবর্তীটা, তার পরবর্তীটা আমি জ্বালাই করব। জ্বালাই করে দেখব কি অবস্থা, ভোল্টেজের কি অবস্থা। যদি ভোল্টেজ যদি কোনো কারণে হাই হয়ে যায় তাহলে সেকেন্ডারি কয়েল, সেকেন্ডারি তারটা আমি হয়তো বা খুলবো বা সেট করবো আরও, এর মাধ্যমে আমি ভোল্টেজটাকে কন্ট্রোল করে দিব। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন প্রিয় বন্ধুরা। তো এরকম ভিডিও পেতে আমার সাথে থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, পাশে থাকুন। আমার এই ভিডিওটি যারা ইলেকট্রনিক্সে কাজ করে থাকেন বা এই জগতে আছেন তাদের জন্য অনেক হেল্প হবে, অনেক সহযোগিতা হবে। আর আমিও এই ধরনের ভিডিও যারা তৈরি করে এদের ভিডিও আমি মন থেকে দেখি, কারণ যারা কাজ করেন নতুন নতুন কাজ, নতুন নতুন আইডিয়া নিতে গেলে সবার ভিডিও দেখতে হবে। তো ঠিক আছে, ভালো থাকেন প্রিয় বন্ধুরা, পরবর্তীতে দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।